জয়নগরে 9 বছরের যে শিশু ধর্ষণ খুনের ঘটনা, সেখানে পরিষ্কার অভিযোগ উঠেছে পুলিশ যদি সঠিক সময়ে তদন্ত করতো আজকে হয়তো মেয়েটিকে জীবিত পাওয়া যেত।
এইটা প্রথম ঘটনা এরকম নয় যেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে। গত 13 বছরে এরকম আপনি খুঁজলে বহু ঘটনা পাবেন, যেটা ঘটার সাথে সাথে বা তার আগে থেকে কোনো রকম একটা ইঙ্গিত পাওয়ার পর প্রথমবার যখন পরিবারের লোক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থানার কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে গেছিল, সেই সময় যদি তারা পদক্ষেপ নিত তাহলে বহু প্রাণ এরকম অকালে ঝরে যাওয়ার থেকে বেঁচে যেত। কিন্তু গণ্ডগোলটা হয়ে যাচ্ছে, পুলিশ কোনো একটা এক লাইন লেখার আগে এলাকার তৃণমূল নেতার কাছ থেকে, এমএলএ, এমপি, পঞ্চায়েত প্রধান, মাতব্বর, গুন্ডাদের কাছ থেকে পারমিশন না নিয়ে কোনো কাজ করতে পারে না। ফলে গত 13 বছরে এই ধরনের ঘটনা বারংবার ঘটছে, কারণ পুলিশের নিজের মেরুদণ্ডটা ওই তৃণমূলের পার্টি অফিসে বন্ধক দিয়ে রাখা আছে। যেদিন ওইটা এনে নিজের শরীরে ওরা রাখতে পারবেন, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবেন, সেদিন আমাদের পশ্চিমবাংলায় মহিলারা নিরাপদ থাকবেন। তার আগে কারুর নিরাপত্তা, মহিলা পুরুষ নির্বিশেষে শিশু অবধি কারুর নিরাপত্তা এই রাজ্যের পুলিশ দিতে পারবে না। সেই যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে।
কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি পুলিশের অতি সক্রিয়তা এবং যখন সাধারণ মানুষের পুলিশকে প্রয়োজন তখন নিষ্ক্রিয়তা। আমরা যদি আপনার ঘটনাই বলি, একটা কল রেকর্ডিংয়ের ভিত্তিতে একেবারে গ্রেপ্তার করা, তদন্ত চালানো ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে যখন পরিষ্কার করে এখানে এই জয়নগরের ঘটনায় বলা হলো যে সিসিটিভি যদি আগেই দেখা হতো তাহলে যিনি অভিযুক্ত তাকে আইডেন্টিফাই করে খুঁজে পাওয়া যেত তখনই। তাহলে এই যে কিছু কিছু ক্ষেত্রে অতি সক্রিয়তা এবং যখন মানুষের সত্যিই প্রয়োজন তখন নিষ্ক্রিয়তা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
পুলিশের অতি সক্রিয়তাটা হচ্ছে খালি বিরোধী দলের ক্ষেত্রে। কোথায় কখন বিরোধী দলের কোন কর্মসূচি বানচাল করতে হবে, সাধারণ মানুষের প্রতিবাদ প্রতিরোধ যা আছে সেটাকে ভেঙে চুরে নষ্ট করতে হবে, সেটাই পুলিশের অতি সক্রিয়তা থাকে। নাগরিক মিছিল হচ্ছে আরজিকর ঘটনার প্রতিবাদে, সেই নাগরিক মিছিলে তৃণমূল গিয়ে হামলা করছে, পুলিশ মামলা নিতে ভয় কাঁপছে। আবার ওই তৃণমূল যখন থানা ঘেরাও করে তখনও পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে। এই সব ঘটনার উৎপত্তিটা হয়েছিল 2011 সালে এইরকম একটা পুজোর সময়ে দু দল দুষ্কৃতীর গণ্ডগোলে পুলিশ কিছু লোককে অ্যারেস্ট করেছিল। 11 সাল তো তখনও পুলিশের এই প্র্যাকটিসটা ছিল। তারপর mamata Banerjee ভবানীপুর থানায় গিয়ে দুষ্কৃতীদের ছাড়িয়ে এনেছিলেন, ওসিকে মানে কার্যত নির্দেশ করে যে এদের দুজনকে ছেড়ে দিতে হবে। তখন পুলিশ বুঝে গেছিলো যে এই পশ্চিমবাংলায় আর কোনো কাজ করা যাবে না। আর এই পশ্চিমবাংলায় দুষ্কৃতীরা বুঝে গেছিলো এই সরকার তাদের বন্ধু সরকার, ফলে যা করবে খুনিদেরকে মিথ্যা মামলা দিয়ে অনেক বাড়তি হচ্ছে যে নন বেলেবেল কেস ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছে। এই যে জয়নগরের সেই দলুয়া খাকির ঘটনা আপনার মনে আছে? দলুয়া খাকিদের যারা সাধারণ মানুষের বাড়ি পুড়িয়ে দিল তাদের বিরুদ্ধে পুলিশ এত দুর্বল মামলা দিয়েছে যে তারা সহজেই হচ্ছে যে জামিন পেয়ে চলে গেছে। বাড়ি পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। ফলে পুলিশ প্রশাসনকে আমরা এটা বলতে চাই যে পাবলিক সার্ভেন্টের কাজ তাদের, জনগণকে রক্ষা করার কাজ। কিছুতেই যেন জনগণকে রক্ষা করা বাদ দিয়ে এই চোর চিটিংবাজদের রক্ষা করার কাজটা পুলিশ প্রশাসন না করে। মানুষ কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না।
কলতানদা, শুধু যে নিষ্ক্রিয়তার অভিযোগ তা নয়, পুলিশও তো অভিযুক্ত। আরজিকরের ঘটনায় প্রথম যিনি গ্রেপ্তার হয়েছিলেন একজন সিভিক ভলান্টিয়ার, খাস কলকাতার বুকে মহিলা সিভিক ভলান্টিয়ার, তিনি শ্লীলতাহানির শিকার এবং সেখানে অভিযুক্ত সাব ইন্সপেক্টর।
নারদার ঘটনাতেও তো পুলিশের একজন বড় কর্তা অভিযুক্ত ছিলেন, যিনি বলেছিলেন যে আমি তৃণমূলের অমুক নেতাকে টাকা পাঠাবো, আমাকে টাকা দিন। সেই অফিসারের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছিল আমরা আজ অবধি জানতে পারিনি। যখনই গুন্ডারা, মস্তানরা বা এই পুলিশ প্রশাসনের একাংশ, আমি সবার কথা বলবো না, একাংশ সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাস্তায় টাকা তোলানো হবে, বড় কর্তাদেরকে দিয়ে হচ্ছে যে পঞ্চায়েতের আগে বিরোধী দলকে কি করে বাড়ির ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, কার বাড়িতে সাদা থান পাঠানো যায়, কোথায় ভোট বন্ধ করে দিয়ে 100-100 জিতে নেওয়া যায়, এই কাজগুলো করানো হবে, তখন স্বাভাবিকভাবেই পুলিশ অভিযুক্ত হয়ে পড়বে। পুলিশ প্রশাসনের একাংশ, আরও অন্যান্য WBCS অফিসারদের একাংশ, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন তারা কি দুর্নীতির বাইরে? পুলিশ প্রশাসনের একাংশ এটা অভ্যস্ত হয়ে যাচ্ছেন যে তৃণমূলের ছাতা যদি তার মাথার উপর থাকে তাহলে ভালো পোস্টিং হবে এবং হচ্ছে যে নিজের সুবিধা অনুযায়ী কাজ করার চেষ্টা করা হবে, ফলে পুলিশ অভিযুক্ত হবেই। সাধারণ মানুষ যেভাবে পুলিশের ওপর ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, বিক্ষুব্ধ হচ্ছেন পুলিশের ওপর, এইটা পশ্চিমবাংলার পক্ষে খুব ভালো বিজ্ঞাপন হচ্ছে না। ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও ঘটবে যদি না পুলিশ প্রশাসন নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করেন।
পুলিশ মন্ত্রী পুরোপুরিভাবে ব্যর্থ, এটা স্পষ্ট দেখা যাচ্ছে।
এই কারণেই ওই আরজিকরের ঘটনার পর যখনই আমরা বামপন্থী ছাত্র যুব মহিলারা রাস্তায় নেমেছি, যখন সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন এই কারণে। কারণ কোনো একটা ঘটনা ঘটেছে, সেখানে পুলিশের ব্যর্থতার খবর এসছে, তাহলে প্রথম কাজ হচ্ছে পুলিশ মন্ত্রীর ওখানে গিয়ে মানুষের কাছে ক্ষমা চাওয়া যে ভুল একটা হয়েছে, আমরা দেখছি কি করা যায়। সেটা না করে যদি উল্টো দিকে সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, বিরোধীদের চক্রান্ত অমুক তমুক বলে হাসপাতাল ভাঙচুরের মতো ঘটনা, তারপরেও কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর ওই পদে থাকার কোনো যোগ্যতা নেই, তাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত।
যে আরজিকরের যে নির্যাতিতার বাবা মা, তারা ষষ্ঠী থেকে বাড়ির সামনে ধর্নায় বসবেন এবং তারা সাধারণ মানুষকেও আহ্বান জানিয়েছেন আসার জন্য। তার পাশাপাশি রাজনীতিকেরাও চাইলে যেতে পারেন, তবে মঞ্চে তারা অ্যালাউ নয়, মঞ্চে শুধু পরিবার থাকবে। আপনারা যাচ্ছেন?
বাবা মা আমাদের জীবনের প্রথম শিক্ষক, তো নির্যাতিতার বাবা মাও আমাদের এই যে আমরা যে জীবনে আমরা আছি, এই জীবনের একটা বড় শিক্ষা আমরা ওনাদের থেকে পেলাম। যে লড়াইটা ওরা শুরু করেছেন, তাদের এই লড়াইকে কুর্নিশ জানাতে হয়। ওরা না থাকলে এই লড়াইটা এত দূর এগোতে পারতো না। আমরা সর্বতোভাবে এই অবস্থান, বিক্ষোভ, আপনি যাই বলুন, ওদের ভবিষ্যতের যে লড়াই, সর্বতোভাবে নির্যাতিতার বিচার না হওয়া পর্যন্ত এই লড়াইয়ের পাশে আছি।
কিন্তু আপনারা এই ধর্ষণের ঘটনা নিয়ে রাজনীতি করছেন বলছে শাসক দল, নোংরা রাজনীতি করছেন।
হাসপাতালের ভেতরে ডাক্তারের খুনের ঘটনার প্রতিবাদ যদি রাজনীতি হয়তো হবে, রাস্তায় দাঁড়িয়ে সুদীপ্ত গুপ্তের মতো একটা ঝকঝকে ছেলের খুন যদি রাজনীতি হয়তো হবে, আনিস খানের বাড়িতে দোতলা থেকে ফেলে দিয়ে তার খুনের প্রতিবাদ যদি রাজনীতি হয়তো হবে। এই রাজ্যে গণতন্ত্র ফেরানোর উৎসব, এই কাজ থেকে আমাদেরকে কেউ আটকে দিতে পারবে না।